এখন বাজে ৫:৪৫। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো দেখো এখনও পর্যন্ত কিন্তু সদর দরজাগুলোকে খুলেনি, তার আগে তোমাদেরকে আর কি চারপাশটা দেখাচ্ছি। আজকে কিন্তু কুয়াশা প্রচণ্ড লেগেছে, তো দেখে বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকেই জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় তো বাসি সমস্ত কাজ টাজ সেরে রান্নাবান্নাও করে নিয়েছি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ওই যে চলে গেছিলাম বেগুন তুলতে। তো বেগুন তুলে আসছে, এখন আর কি বেগুনগুলোকে বেছে নিচ্ছি। আর আজকে কিন্তু অনেকগুলোই আর কি বেগুন আর কি বেরিয়েছে। আর আজকে কিন্তু দুজন মিলেই আর কি বেগুনগুলো, সমস্ত বেগুনগুলো তুললাম। আর কি হয়েছে জানো তো বন্ধুরা, বেগুনের গাছগুলো তো একটু মানে খারাপ হয়ে গেছে। তো ভাবছিলাম যে গাছগুলোকে কেটে দিব। তো আইসের বাবা বললো যে অনেকগুলো ছোট ছোট আর কি ফল আছে তো বেগুন, তো সেই জন্য বললো যে রেখে দেবো, আর এক সপ্তাহ আর কি রেখে দেবো। তো যাই হোক, দেখো বেগুনগুলো কিন্তু আমাদের বাছা হয়ে গেছে, সবাই মিলে বেগুনগুলো বেছে নিলাম। বেছে নেওয়ার পরে ওই যে বাইরে রেখে দিয়েছি, আর টোটো আসবে তো সেই জন্য আর কি বাইরে রেখে দিয়েছি। আর এখানটায় দেখো এরা সবাই মিলে আর কি ফুটবল খেলছে, ছেলে মেয়ে দুজনেই আর কি, তার সাথে সাথে ওর বাবাও আর কি খেলছে। তো এখানটায় আর কি টোটো আসলে এগুলোকে আর কি নিয়ে চলে যাবে। তো তারপরে আর কি তোরা চলে গেল, এসে কিন্তু আমি ওই পাশের ঘর বারান্দাগুলোকে মুছে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, তো ঘর বাড়ি তো একটু মোছামুছি করতেই হবে, তো যেহেতু আর কি লক্ষ্মী পুজো আজকে, তো সেই জন্য তো ওই পাশের ঘর বারান্দাগুলোকে মুছে আর কি তারপরে এই পাশে চলে এসেছি। তো দেখো এই পাশের কিন্তু ঘরটা আমার মোছা হয়ে গেছে, এখন বারান্দাটাকে মুছে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো, তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে আমার পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও, তাহলে আমি এগোতে পারবো। তো মোছা তো কমপ্লিট হয়ে গেছিলো সব ঘর বারান্দাগুলো। আর এখন দেখো উঠোনটা মুছে নিচ্ছি। তো বাইরে আগে প্রথমে মুছে নিয়েছি, তারপরে ভিতরে উঠোনটা মুছে নিচ্ছি। তো ওই পাশে দেখো ওই পাশটা আর কি মোছা হয়ে গেছে, আর এ পাশে এখন মুছে নিব। তো এই পাশটা মুছে তারপরে যে মার্শালের সাইডে, তো ওই সাইডে আর কি মুছে নিব।
তো পুরোটা মোছা কমপ্লিট করে তারপরে তো স্নান করে নিয়েছি। তা ওই জায়গাটা দেখো, যে জায়গাটা মোছানো নেই সেই জায়গাটা আর কি গাড়ি ছিল সেই জন্য মার্শাল পর্যন্ত আর কি মুছে নিয়েছি। আর অনেকগুলো দেখো কাপড় ধুয়েছিলাম, সেই কাপড়গুলোকে এখানটায় আর কি মেলে দিয়েছি। আর স্নান টান করে তো আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে, তো পুজো দিয়ে নিয়েছি। তো তারপরে দেখো এই যে ঠাকুর করে তোমাদেরকে দেখাচ্ছি, তো পুজো দেওয়া হয়ে গেছে। তো সকালবেলায় তো খাওয়া দাওয়া করেছিলাম সেই সকালবেলায়, তো এখন তো খিদে লেগে গেছে, তো সেই জন্য এখন আর কি সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করবো। তো সবাই মিলে বলতে কি, আমি যখন আর কি গেলাম উঠোনটা মুছছিলাম, তো তখনই ওরা খেয়ে নিয়েছিল আর কি। তো ওরা আগে স্নান করে নিয়েছিল, ছেলে মেয়ে দুজনকে ওর বাবা আজকে স্নান করে দিয়েছিল। আর অনেকটাই তো মানে বেলা চলে গেছে, এখন তো বিকেলবেলা হয়ে গেছে। তো দেখো আমি এখানে কিছুটা ভাত ছিল আর মুড়ি একসাথে মিক্স করে খাচ্ছি। আর সকালবেলা রান্না করেছিলাম আলু সয়াবিন তরকারি আর কি, তো সেটা দিয়ে আর কি খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়েও চলে এসছে খেতে, তো ওর বাবার সাথে খেয়েছিল, তো ওর বাবা তো চলে গেল আর কি কাজে, মানে জমির দিকে একটু আর কি দেখতে গেছে। আর এদিকে দেখো আমার মেয়েকে একটা আপেল দিয়ে দিয়েছে, তো আপেলটা আর কি খাওয়া ছেড়ে দিয়েছে, এখন আর কি মুড়ি খাবে। মুড়ি আর ভাত আর কি একসাথে মিক্স করে নিয়েছি, তো সেগুলোই আর কি খেয়ে নেবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওদেরও বাসনগুলোই ছিল আর কি, ওদের বাসনগুলো তো মাজা হয়নি, তো এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছিলাম। তারপরে তো আমি খেয়ে নিলাম খাওয়া দাওয়া করে। তারপরে দেখো ওই যে বাসনগুলোকে নিয়ে আসলাম মাজার জন্য। আর ওই যে বড় গামলাটা দেখছো, ওই বড় গামলাতে আর কি ভাতের ফ্যান জলটা ছিল, তো ফ্যান জলটা আর কি তো সকালবেলায় দেওয়া হয়নি, তো এখন আর কি গরু নাইনির মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখন আর কি বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, বাড়িতে তো কেউ নেই, তো আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে বেগুন বিক্রি করতে। তো টোটোটা এসেছিলো, এসে কিন্তু ওই যে বেগুন টেগুনের বস্তাগুলোকে তুলে ওরা সবাই চলে গেছে বেগুন বিক্রি করতে। আর আজকে তো আমাদের বৃহস্পতিবারে এখানে হাট হয়, তো বড় হাট হয়, তো সেই জন্য আর কি প্রত্যেক বৃহস্পতিবার দিন করে আর কি বেগুন তোলা হয়। আর এমনি দিনে না হাট হয় তো ছোটো মোটো, তো সেই জন্য ওই হাটগুলোতে মানে বিক্রি করতে যায় না, তো এই বড় হাট যেটাতে সেটাতেই আর কি যায়। তো যাই হোক দেখো আমার কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, আর এখন আর কি ভালো একটা পরিষ্কার জল দিয়ে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দেবো। আর আজকে তো বেগুন গাছগুলো কাটার কথা ছিল, তো যেহেতু আর কি মানে বেগুনগুলো রেখেই দিলাম, তো সেই জন্য আজকে কাটা হলো না। ওই বেগুন গাছগুলো না আর তো হবে না, তো যেটুকু আর কি ফল টল আছে তো সেগুলোই আর কি পরের সপ্তাহে বিক্রি করে তারপরে গাছগুলোকে কেটে দেবো। তারপরে তো ওগুলো চাষ টাস করে আলু টালু আর কি লাগানো হবে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এই যে এখন আর কি বস্তার মধ্যে এক বস্তার মতো ছানি ছিল, তো এগুলো কেটে রেখে দিয়েছিল। তো এখন আর কি এই যে গরুগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখন তো মানে ঘাস টাস পাওয়াই যায় না, তো সেই জন্য আর কি খালি কারিগুলোকে কেটে কেটে ওই যে ছানি করে রেখে দেয়, আর এগুলো এখন আর কি দিয়ে দিলাম। তো ওই পাশের গরুগুলো আমার দেওয়া হয়ে গেছে, আর এখন এই পাশের বাছুরগুলোকে আর কি দিয়ে দিলাম। তারপরে তো দেখো চলে আসলাম ঘরে। ঘরে এসে কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি প্রথমে, কারণ হচ্ছে সকাল থেকে আর কি খুব দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, তো বিকেল হতে হতে ঘুমিয়ে গেছে। আর আজকে তো দুপুরবেলা ঘুমাতেই পারিনি, তো কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য ঘুম পাচ্ছিলো, কিন্তু ঘুম দিতেই ওকে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য। তো এখন আর কি বিকেলবেলা ঘুমিয়ে গেছে। তো দেখো ওকে আমি শুইয়ে দিয়েছি, মশারিটা টাঙিয়ে দিয়েছি, আর খুবই মশা আর কি সেই জন্য। তো ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে তো পুরো উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। ঝাড় টাড় দেওয়ার পরে তারপরে দেখো রান্না করতে হবে রাত্রেবেলায়, তো সেই জন্য আর কি আগে থেকে খড়িগুলোকে ঢুকে রেখে দিলাম। এখন সন্ধেবেলা, তো দেখো কাপড়টা ছেড়ে এখন আর কি সন্ধেটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার জন্য। আর তোমরা যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।